আমাদের জাহাজের ডান পাশে হচ্ছে মোজাম্বিক এবং বাম পাশে হচ্ছে মাদাগাস্কার, এবং মাঝখানে মোজাম্বিক চ্যানেল হয়ে আমাদের জাহাজটা বর্তমানে চলমান আছে। এই দেখুন, ম্যাপে আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের জাহাজের লোকেশন, বর্তমান পজিশন। এটা হচ্ছে মোজাম্বিক আর এটা হচ্ছে মাদাগাস্কার, এবং মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা যেহেতু উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, আমাদের গন্তব্য হচ্ছে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, এবং আমরা যেহেতু উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, কাজেই প্রতিদিন ক্রমশ আমাদের আবহাওয়া চেঞ্জ হচ্ছে। আমরা বিগত 2 দিন এদিকে ভারী বর্ষণ পার হয়ে আসলাম, কারণ পেছনে ছিল বর্ষাকাল। আর এখন বর্তমানে বর্ষা পরবর্তী যে একটা ওয়েদার থাকে, জিনিসটা খানিকটা এরকম। তারপরেও এখনো আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, বাট এখন আপাতত বৃষ্টি নেই, কিন্তু আকাশ মোটামুটি মেঘলা আছে। কাজেই দেখুন, গত পোর্টে আমরা ছিলাম গ্রীষ্মকালে, ওখানে তাঙ্গাতে, তানজানিয়াতে ছিলাম, ওখানে পুরোপুরি গ্রীষ্মকাল। তারপরে 2 দিন হচ্ছে ভারী বর্ষণের বর্ষাকাল পার হয়ে আসলাম। এখন আবার হচ্ছে বর্ষা পরবর্তী একটা সময়। আর দক্ষিণ আফ্রিকাতে বর্তমানে এটা যেহেতু সাউদার্ন পার্ট, কাজে এখানে নর্দার্ন পার্টের উল্টা, কাজে এদিকে এতটা ঠান্ডা পড়বে না, কিন্তু মডারেট টেম্পারেচার ওখানে, বেশ ভালো একটা টেম্পারেচার পাবো ইনশাল্লাহ। সো এই হচ্ছে। আর আমরা নর্মালি পূর্ব থেকে পশ্চিম বা পশ্চিম থেকে পূর্ব দিকে গেলে আমাদের সময় ফ্রিকুয়েন্টলি চেঞ্জ হয়। আর যদি আমরা উত্তর থেকে দক্ষিণ কিংবা দক্ষিণ থেকে উত্তর দিকে যাই, অন that case আমাদের ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। আর এই মোজাম্বিক চ্যানেলে সাধারণত ওয়েদারটা খুব একটা ভালো থাকে না। এই দেখতে পাচ্ছেন ঢেউয়ের উচ্চতা বেশ বড়সড় আছে এখনো, কিন্তু এগুলো ঢেউ আমাদের জাহাজের জন্য বেশ সহনীয়, অসুবিধা হয় না। তবে ওয়েদার ভালো হলেও বাতাসের গতিবেগ একেবারে কম না। আমি আপনাদেরকে শব্দ শোনাই, দেখেন। সো আশা করি বুঝতে পারছেন যে বাতাস কতটা তীব্র। যাই হোক, আশা করি ভালো লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।